সাইদা, আপনি জানতে চেয়েছেন কারো 2 বা ততোধিক বছরের নামাজ কাজা হলে কিভাবে সেই নামাজ রোজা পড়বে।
রুমি আখতার, আপনি জানতে চেয়েছেন আমি কলেজ থেকে কিছু টাকা স্কলারশিপ পাই, এ ব্যাপারে আমার মা জানে কিন্তু বাবা জানেন না। বাবা জেনে গেলে টাকা নিয়ে ঝামেলা করতে পারেন, এক্ষেত্রে কি বাবার হক নষ্ট করা হচ্ছে? এ টাকার উপরে কি বাবার হক আছে? মাসুম বিল্লাহ, আপনি জানতে চেয়েছেন মানুষ মারা গেলে তার মৃতদেহ মেডিকেল কলেজ পরীক্ষাগারে দান করা যাবে কি না, আর যদি দান করা বৈধ হয় সেটা কি সাদকা জারিয়া হবে? ইমরান আহমদ, আপনি জানতে চেয়েছেন ইদানিং বিভিন্ন বিতর্কিত দিনই বিষয়ে লাইভ বিতর্ক হচ্ছে, একাডেমিক বিষয়ে জনসম্মুখে বিতর্ক করাকে কিভাবে দেখেন? তাসলিম, আপনি জানতে চেয়েছেন মৃত সন্তানকে কি মা কোলে নিতে পারবেন? অনেকেই বলে মা মৃত সন্তানকে কোলে নিতে পারবেন না। না, মা মৃত সন্তানকে কোলে নিতে পারবেন না এমন কোনো কথা নেই, অবশ্যই নিতে পারবেন। যদি কেউ এটা বলে থাকেন তাহলে এটা সম্পূর্ণ কুসংস্কার। ইমরান আহমদ, আপনি জানতে চেয়েছেন ইদানিং বিভিন্ন বিতর্কিত দিনই বিষয়ে লাইভ বিতর্ক হচ্ছে, একাডেমিক বিষয়ে জনসম্মুখে বিতর্ক করাকে কিভাবে দেখেন? ভাই ইমরান আহমেদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে অনেক বিষয়ে জনসমক্ষে হওয়া উচিত নয়, সেটা আমরা করছি, অহরহ করছি। মতপার্থক্যপূর্ণ বিষয়গুলোর এমন কিছু টপিক আছে যে টপিকগুলো ওলামাদের টেবিলে আলোচনা হওয়া দরকার, কিন্তু সেগুলোকে সাধারণ মানুষের মাঝে আমরা ছড়িয়ে দিচ্ছি। আল্লাহ মাফ করুক, এর ভয়াবহ পরিণতি আমরা কিন্তু প্রত্যক্ষ করছি। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। সম্প্রতি নতুন মাত্রা যোগ হয়েছে এই বিতর্কিত বিষয় নিয়ে দুই পক্ষের আলেমদের লাইভ। এটাকে আমি ব্যক্তিগতভাবে কোনো অবস্থাতে সমর্থন করি না। যে পেজ থেকে লাইভ করা হয় তারা আমাদের সাথে বারবার যোগাযোগ করেছেন, আমরা বরাবরের মতো প্রত্যাখ্যান করেছি তাদের সেই আহ্বানকে। আমি ব্যক্তিগতভাবে এটাকে মোটেও ভালো মনে করি না, আমার উম্মার জন্য, আমাদের জন্য কল্যাণকর মনে করি না। কারণ এই সমস্ত বিতর্ক থেকে আসলে খুব উপকারী কিছু হয় না। প্রত্যেকে যার যার মতকে দলিলের আলোকে তিনি প্রকাশ করবেন, সাধারণ মানুষ সেটা বিবেচনা করবেন, তারা সেটাকে দেখবেন, এটা হতে পারে। যদিও আপনার কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে ওলামা একরাম বসে আলোচনা করা উচিত, এমনকি ইখতিলাফ হলেও তার একটা আপনার ফরম্যাট ওলামা একরাম নিজেদের মধ্যে বসে ঠিক করা দরকার। সেটা তথাকথিত বাহাস বিতর্ক, কে জিতলো কে হারলো সেটা না, এরকম নয়। এই জাতীয় বিতর্কের মাধ্যমে জেদ আরও বাড়ে, সমাজে মুসলমানদের মধ্যে বিভেদ আরও বাড়ে, এবং আপনার ক্ষোভের পরিমাণ আরও বাড়ে, এবং এই সমস্ত বিতর্কের কারণে কেউ যে নিজের অবস্থান ছেড়ে আসে এমন না, প্রত্যেকে যার অবস্থানকে আরও মজবুত করেন। এ ধরনের বিতর্কগুলোতে সবচেয়ে হাস্যকর বিষয় হলো যে দুই পক্ষই মনে করেন যে তারা জিতে গেছেন, যেহেতু এখানে কোনো জাজমেন্টের ব্যাপার থাকে না, অতএব সবাই নিজের পক্ষ নিয়ে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন আনন্দিত থাকেন। তো এগুলো দ্বারা উপকারের চাইতে ক্ষতি বেশি আমার কাছে মনে হয়। যারা এগুলো আয়োজন করে থাকেন তাদের উদ্দেশ্য আল্লাহ তাআলা ভালো জানেন। যদি তারা নিজেদেরকে পরিচিত করানো এবং লাইক কমেন্ট কামানো এগুলো যদি তাদের উদ্দেশ্য থাকে, তাহলে সেক্ষেত্রে এগুলো থেকে আরও বরং আমাদের দূরে থাকা উচিত ওলামা ইকরামের।
মাসুম বিল্লাহ, আপনি জানতে চেয়েছেন মানুষ মারা গেলে তার মৃতদেহ মেডিকেল কলেজ পরীক্ষাগারে দান করা যাবে কি না, আর যদি দান করা বৈধ হয় সেটা কি সাদকা জারিয়া হবে? মৃতদেহ নিয়ে আমরা এর আগে বলেছি, যদি ব্যক্তি বিশেষের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য শরীরের কোনো অংশ দেওয়া যেতে পারে, কিন্তু আমার শরীরটা কবরে গিয়ে কী লাভ হবে, আর পচেই তো যাবে, তার সাথে এটা দিয়ে মেডিকেল স্টুডেন্টরা গবেষণা করুক, এই উদ্দেশ্যে সেটা দেওয়া জায়েজ নয়। মেডিকেল স্টুডেন্টরা গবেষণার জন্য আরও বহু মাধ্যম আছে, উপায় আছে। মানব দেহের অপমান এটি। এক শ্রেণীর মানুষ আছেন যারা মুসলিম নন, হয়তো তাদেরকে সমাজের মানুষ মুসলিম মনে করেন, তারা কবর জগতের প্রতি বিশ্বাস করেন না, আলমে বারজাখের প্রতি তাদের বিশ্বাস নেই, যার কারণে তারা এমনটি করে থাকেন যে ওখানে গিয়ে পচে গেলে লাভ হবে কি, এটাকে আমরা ইউজ করি। আপনার দেহ আল্লাহ রব্বুল আলামিন এখানে প্রাণ দিবেন, এটার জবাবদিহি করা হবে কবরে, এবং এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এটাই হলো ইসলামী আকীদা, এটাই হলো আল্লাহ রব্বুল আলামিনের বিধান। অতএব এটার প্রতি কারো যদি অবিশ্বাস থাকে সে কাফের, অমুসলিম, তার কথা ভিন্ন কথা, কিন্তু মুসলমান গণহারে তার মানে লাশ দিয়ে দেওয়া এটা জায়েজ নয়। যদি নির্দিষ্ট ব্যক্তির কোনো অঙ্গের প্রয়োজন হয় তাহলে সেটা তিনি দিয়ে যেতে পারেন, সেটা ভিন্ন কথা। রুমি আখতার, আপনি জানতে চেয়েছেন আমি কলেজ থেকে কিছু টাকা স্কলারশিপ পাই, এ ব্যাপারে আমার মা জানে কিন্তু বাবা জানেন না, বাবা জেনে গেলে টাকা নিয়ে ঝামেলা করতে পারেন, এক্ষেত্রে কি বাবার হক নষ্ট করা হচ্ছে? এ টাকার উপরে কি বাবার হক আছে? কলেজ থেকে আপনি যে টাকাটা পাচ্ছেন স্কলারশিপ হিসাবে, এই টাকাতে আপনার বাবার আপাত দৃষ্টিতে কোনো হক নেই, আপনি চাইলে সেটা হাইড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বাবার যদি আর্থিক সঙ্গতি না থাকে আর আপনি প্রাপ্তবয়স্ক হবেন নিশ্চয়ই যদি কলেজে পড়ছেন, তাহলে সেই ক্ষেত্রে বাবাকে আপনার আর্থিক সঙ্গতি না থাকলে আপনার টাকা দিয়ে বাবাকে হেল্প করা উচিত, তার কাছে সেক্ষেত্রে হাইড করা উচিত হবে না, যেহেতু আপনার ভরণ পোষণ দেওয়া তার দায়িত্বের মধ্যে পড়ে না, তিনি সেটি করে যাচ্ছেন। অতএব আপনি সে টাকা দিয়ে আলাদা কেনাকাটা করবেন, আনন্দ ফুর্তি করবেন, সেটি অনৈতিক এবং নাজায়েজ হবে।
সাবিহা তাবাসসুম সাইদা, আপনি জানতে চেয়েছেন কারো দুই বা ততোধিক বছরের নামাজ কাজা হলে কিভাবে সেই নামাজ রোজা পড়বে। বোন সাবিহা, এ বিষয়ে ওলামাদের দুটি মত আমরা পাই। একটা মত হলো সম্প্রতিকালের ওলামায়ে আরব যারা আছেন তারা বলেন যে ওমরে কাজা বলতে কোনো কিছু নাই, আসলে এই শব্দে ইসলামী কিছু নাই। কিন্তু এর বিপরীতে আরেকটা মত হলো যে একজন মুসলিম যখন আগে থেকে নামাজ পড়তেন না, অবহেলা করে ছেড়েছেন, কিন্তু সালাতের ব্যাপারে তার ফরজ হওয়ার ব্যাপারে ধারণা ছিল, অথবা আপনার ফরজ সালাতটা পড়া উচিত সে বোধ ছিল, তিনি সালাত পড়েন নাই, ত্যাগ করেছেন, কিন্তু এখন আল্লাহ তাআলা তাকে বুঝ দিয়েছেন, পড়া শুরু করেছেন, তাহলে যতদিন বালেগ হওয়ার পর থেকে সালাত পড়েননি সেই সালাতগুলো তার আদায় করা উচিত। এই যে দ্বিতীয় মতটি, এই মতটি আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিভিন্ন বড় বড় ইমামগণের মতও এই মতের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ।
অতএব কাউন্ট করে আমার জীবনে কত সালাত গেছে সেটা আমার পড়ার দিকে মনোনিবেশ করা উচিত। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসকে একসাথ করলে আমরা দেখি ছুটে যাওয়া সালাত আদায় করার ব্যাপারে তিনি গুরুত্ব আরোপ করেছেন। যদিও আমাদের প্রথম মতের ওলামা একরাম যারা আছেন তাদের বক্তব্য হলো যে এখানে ছুটে যাওয়া বলতে বোঝানো হয়েছে কেউ ভুলে গেছেন অথবা ঘুমিয়ে পড়েছেন সেই কথা বলা হয়েছে, ইচ্ছাকৃত ছেড়েছেন এমন কথা বলা হয়নি। আসলে এখানে মূলের দিকে যদি আমরা ফিরে যাই, একটা মত হলো যে ইচ্ছাকৃত কেউ যদি সালাত ত্যাগ করে জেনে শুনে, ঘুমায়ও নেই ভুলেও যায় নাই, তাহলে সে কাফের হয়ে যায়। তো এই কারণে তারা মনে করেন যে একজন মানুষ অমুসলমান থেকে মুসলমান হয়েছেন, তাহলে তো তার অমুসলমান থাকাকালীন সময় নামাজ আর পড়ার দরকার নেই। একজন মানুষ নামাজ শুরু করেছেন, আগে নামাজ পড়েননি, তার মানে তিনি আগে কাফের ছিলেন, এখন মুসলমান হয়েছেন। আপনি যদি প্রথম মতটি গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনার আগের স্ত্রীও এখন আর স্ত্রী আছেন কিনা সে বিষয়ে যদি তিনি নামাজি হন বিশেষ করে, তাহলে তার সাথে আপনার আগের সম্পর্কটা বৈধ ছিল না, আগে ছিল কিনা, এটা বড় প্রশ্ন সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়াবে, কারণ মুসলিমের সাথে মুসলিমের বিয়ে বৈধ হয় না। যাই হোক, আর দ্বিতীয় মত আমাদের মত অনুযায়ী সালাত ত্যাগকারী ব্যক্তি যদি সালাত পড়া উচিত এই বিষয়টাকে বিশ্বাসের জায়গায় রাখে, তারপরে সে সালাত ত্যাগ করা অবহেলা করে শয়তানের প্ররোচনা প্ররোচিত হয়ে, তাহলে সে কাফের হয় না। যদি কাফের না হয় তাহলে সেক্ষেত্রে তার আগের সালাতগুলো পড়ার প্রশ্ন চলে আসে, কারণ মুসলিম হিসাবে তিনি সালাত ত্যাগ করেছেন। অতএব দ্বিতীয় মতটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়, বেশি নিরাপদ মনে হয়। বাকি প্রথম মতটাও অনেক বড় ওলামা ইকরামের মত ফেলে দেওয়ার মতো না, অর্থাৎ মানে দুইটাই দলিল সমৃদ্ধ। তবে দ্বিতীয় মতটা আমার কাছে বেশি যুক্তিসঙ্গত মনে হয়। সেই হিসাবে আপনি 1-2 বছর নামাজ না পড়লে সেটাকে কাউন্ট করে এখন থেকে প্রতিদিন 2-4 ওয়াক্ত করে করে আপনার কাজা করা শুরু করে দেওয়া উচিত। সেই সাথে নফল নামাজের পরিমাণ বাড়ানো উচিত। আল্লাহ তৌফিক দান করুন।
আপনি মাহবুবুল আলম সাহা শাওন, আপনি জানতে চেয়েছেন আমার স্ত্রী একজন থেরাপিস্ট, চাকরির জন্য নারী পুরুষ উভয়কে থেরাপি দিয়ে থাকেন। প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের থেরাপি দেওয়ার সময় তাদের শরীরে হাত পা মুখমণ্ডল স্পর্শ করতে হয়। এক্ষেত্রে আমার স্ত্রীর চাকরিটা কি জায়েজ হবে না হারাম হবে? ভাই শাওন, প্রথমত এ ধরনের ক্ষেত্রে পুরুষদের মাধ্যমে এই সার্ভিসগুলো দেওয়ানো উচিত। মুশকিল আমাদের সমাজের সাধারণ